আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু চেকলিস্ট শেয়ার করব যেগুলো আমি যদি জানতাম ব্যবসা শুরু করার আগে কিংবা অ্যামাজনে নিজের বিজনেস স্টার্ট করার আগে, তাহলে আসলে অনেকগুলো টাকা লস হইতো না, অনেক ভালো হইতো। এবং সবার শেষে আমি এমন কিছু চেকলিস্ট শেয়ার করবো যেগুলো আপনাদের করা কোনো ক্রমেই উচিত হবে না। কারণ জ্যাক মা বলেছিলেন যে smart people know what to do and wise people know what not to do. So are you ready? Let's get started. Amazon ব্যবসার প্রচুর অ্যাড দেখতেছেন, চারপাশে অ্যামাজন ব্যবসা সম্পর্কে অনেক কিছু শুনতেছেন। সো এখন কি করবেন? সবার প্রথমে কি করবেন? সবার প্রথমে গিয়েই সেলার অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন, অর্থাৎ অ্যামাজনে গিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন, কালকে প্রোডাক্ট লঞ্চ করবেন। একদম না, পুরোই রং স্টেপ। সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে যে আসলে বুঝতে হবে এই ব্যবসা আপনার জন্য কতটুকু পারফেক্ট, যেটাকে আমরা বলি ফিজিবিলিটি স্টাডি। অর্থাৎ আগে দেখতে হবে যে এই ব্যবসা আপনার জন্য কতটুকু পারফেক্ট, আদৌ এই ব্যবসা আপনার জন্য কিনা, আপনি পারবেন কিনা, কিভাবে সেটা সম্ভব, কিভাবে জানতে পারবেন। প্রচুর ফ্রি রিসোর্স আছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এখন যে ভিডিওটা দেখতেছেন সেই চ্যানেলে প্রচুর ভিডিও আছে। ফ্রি রিসোর্স থেকে আগে একটু ঘাটাঘাটি করেন, আগে জেনে নেন, বেশ কিছু ইউটিউব ভিডিও দেখেন, আগে বুঝে নেন এই ব্যবসা আপনার জন্য কিনা, আপনি পারবেন কিনা, তারপরে সিদ্ধান্ত নেন। অনেকে এখন বলতে পারেন যে ভাই আমার সময় নাই, আমি ভিডিও দেখে শিখতে পারবো না, ভিডিও দেখার টাইম নাই। তাহলে আপনার জন্য দুইটা ওয়ে আছে। এক, এমন কাউকে হায়ার করা যার কনসালটেন্সি নিয়ে আপনি বিজনেস সম্পর্কে A to Z জানতে পারেন। আর দুই হচ্ছে এই বিজনেসে টোটালি ফোকাস না করা, কারণ এই বিজনেসের শুরুর দিকে প্রচুর পরিমাণ টাইম আপনাকে ইনভেস্ট করতে হবে। যে যাই বলুক না কেন, অনলাইনে প্রচুর মানুষ প্রচুর কথা বলবে, 2 ঘন্টা সময় দিবেন, ডেইলি 4 ঘন্টা সময় দিবেন, it's very easy. This is not an easy thing. বিজনেসটা প্রথমে যখন স্টার্ট করবেন, ইনিশিয়াল মোমেন্টে প্রচুর টাইম দিতে হবে। সো সেই টাইম যদি আপনার কম থাকে, না থাকে, তাহলে ইদার আপনি কাউকে হায়ার করে ব্যবসা করবেন অথবা আপনি এই ব্যবসা আপাতত করবেন না। অলরাইট, সো আমার ভিডিও দেখা শেষ বা কিছু ঘাটাঘাটি করা শেষ, আমি বুঝতে পারলাম যে ব্যবসা সম্পর্কে আমার আগ্রহ আছে। এখন তাহলে স্টেপ কি হবে? অনেকের এখানে ধারণা যে ফ্রি রিসোর্স থেকেও পর্যাপ্ত পরিমাণ ইনফরমেশন পাওয়া সম্ভব এবং সেখান থেকে ব্যবসা করা possible. Trust me, I was there, I did the same thing. আমিও ফ্রি রিসোর্স থেকে বিজনেস স্টার্ট করছিলাম, কিন্তু একেবারে রিয়েল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। বেশ কয়েক জায়গায় আপনি প্রবলেম ফেস করবেন। নাম্বার 1 হচ্ছে ফ্রি রিসোর্সে সব কিছু বিভিন্নভাবে এলোমেলো, সব এক জায়গায় গুছায় আপনি একটা প্রপার গাইডলাইন একভাবে পাবেন না। তো যখন আপনি রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করতে যাবেন, দেখবেন যে এই জিনিসের এতটুকু জানেন, বাকিটুকু জানেন না, তখন আপনি অনেক ধরনের প্রবলেম ফেস করবেন। 2 নাম্বার হচ্ছে যে যখন আমি কোনো একটা বিষয় আটকায় যাব, তখন আসলে আশেপাশে কেউ নাই, কাকে জিজ্ঞেস করবো, কোথায় যাব? আমার যদি একজন মেন্টর থাকতো, আমার যদি একজন গাইড থাকতো, তাহলে হয়তো আমি তার কাছে যেতে পারতাম। সো সেই সুযোগটা নাই। 3 নম্বর জিনিস হচ্ছে কমিউনিটি, অর্থাৎ আমি কোনো নেটওয়ার্কিংয়ের মধ্যে নাই, আমি কোনো কমিউনিটির মধ্যে নাই, কাজে এই হেল্প পাওয়ার বিষয়ে আমার আসলে কোনো সুযোগ নাই। তো এই সমস্ত কারণে ফ্রি রিসোর্স থেকে শিখে ব্যবসা শুরু করাটা একটু চ্যালেঞ্জিং। তবে হ্যাঁ, যদি আপনার সেই রিস্ক নেওয়ার অ্যাবিলিটি থাকে, আপনার যদি সেই পর্যাপ্ত ট্যালেন্ট থাকে, দেন আপনি সেটাও করতে পারেন। তবে আমি যেটা রেকমেন্ড করবো সেটা হচ্ছে এই পর্যায়ে যেহেতু আপনার একটু করে আগ্রহ হয়েছে, আপনি ব্যবসা করতে যাচ্ছেন, আপনি সিরিয়াস, এই পর্যায়ে আপনি একটা পেইড কোর্স বা প্রোগ্রামে এনরোল করে ফেলতে পারেন। যেই যেই সমস্যাগুলোর কথা বলছি সেই সুবিধাগুলো এখানে পাবেন, অর্থাৎ আপনি একটা মেন্টর পাবেন, একটা গাইড পাবেন, আরও একটা কমিউনিটি পাবেন এবং এই কমিউনিটিতে যখন যে কোনো সময় অ্যাক্সেস পাবেন, অর্থাৎ কোনো বিষয়ে হেল্প লাগলে পাবেন। কোনো একটা পেইড প্রোগ্রামে এনরোল করে নেওয়া আপনার জন্য বেটার হবে। সুতরাং একটা কমিউনিটিতে ব্যবসা শুরু করার যে বিষয়টা, ওই একা একা ফিল করবেন না, অনেক ক্ষেত্রে সাহসের যে অভাবটা সেটা ফিল করবেন না। সো সেই দিক থেকে আমার মনে হয় কোনো একটা পেইড প্রোগ্রামে এনরোল করে নেওয়া আপনার জন্য বেটার হবে। এবারে আমি আমার একটু ছোট্ট গল্প বলি। এই যে কথাগুলো বললাম, এই সমস্ত কিছু মাথায় রেখেই কিন্তু আমার বেশ কিছু প্রোগ্রাম ডিজাইন করা আছে। নাম্বার 1, যখন আপনি বিগিনার, কিছু জানেন না, কোথাও একটা গাইডলাইন চাচ্ছেন, ওই যে বললাম অনেকের ভিডিও দেখার সময় নেই, কারণ ভিডিওগুলো অনেক বড় বড় হয়, কয়টা ভিডিও দেখলে এক্স্যাক্টলি আপনি ধারণা পাবেন সেটাও আসলে অনেক সময় ডিসাইড করা টাফ হয়ে যায়। সো এইরকম যারা, তাদের জন্য কিন্তু আমার একটা খুবই বিগিনার ফ্রেন্ডলি গাইড আছে, যেটা Amazon FBA এর পুরো বিজনেস মডেল, যেটা নিয়ে আমি কথাবার্তা বলি, সেটা সম্পর্কে A to Z মোটামুটি ধারণা আছে। সো সেটা করলেই কিন্তু আপনার ফিজিবিলিটি স্টাডিটা হয়ে যাবে, অর্থাৎ এই বিজনেস আপনার জন্য কিনা, কীরকম টাইম লাগবে, কীরকম বাজেট লাগবে, এই সমস্ত বিষয় আপনার ধারণা হয়ে যাবে। সো মাত্র 249 টাকা প্রাইস। সো 249 টাকায় আপনি মোটামুটি একটা A to Z ধারণা পেয়ে গেলেন। যদি আপনার মনে হয় যে না, গাইড দরকার নেই, আমার ফ্রি রিসোর্স এনাফ, আপনার টাইম আছে, আপনি ভিডিও দেখতে পারেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও আছে, অনেক বিষয়ে ধারণা পাবেন। সো এটা দিয়ে ঘাটাঘাটি করলেও কিন্তু আপনি মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন যে এই ব্যবসা আপনি আগ্রহ বোধ করছেন কিনা বা এই ব্যবসায় আপনি ফার্দার ইনভেস্ট করবেন কিনা। এরপরে যখন আপনার আগ্রহ আর একটু বাড়বে, আপনি মনে করছেন যে না, এখন আমি ব্যবসায় ইনভেস্ট করতে চাই, আমি সিরিয়াস, তাহলে কিন্তু আমার একটা পেইড প্রোগ্রামও আছে, যেই প্রোগ্রামে আপনি এনরোল করলে ইনশাআল্লাহ সাপোর্ট সহ যাবতীয় যা যা লাগে সবই পাবেন, একটা কমিউনিটির সাথে কাজ করার সুযোগ পাবেন, অনেক কিছুই পাবেন। সুতরাং এই যে ধাপের কথাগুলো বললাম, সেগুলো চিন্তা করেই কিন্তু আমার অনেকগুলো প্রোগ্রাম ডিজাইন করা আছে, তো চাইলে আপনারা চেক করে দেখতে পারেন। তো অলরাইট, ভিডিও শুরুতে বলছিলাম যে কি কি করবেন না সেই বিষয়ে কথা বলবো। সো এখন আমরা বলবো যে কি কি বিষয় একদমই করবেন না। Number 1, distraction. Distraction is the killer. অর্থাৎ প্রচুর মানুষের ভিডিও একসাথে ফলো করা, প্রচুর মানুষকে দেখা, একজন এটা বলতেছে আর একজন এটা বলতেছে, ডিসিশন প্যারালাইসিস। অর্থাৎ এত কিছু ইনফরমেশন একসাথে যখন আপনি নিতে যাবেন, আপনি ইনডিসিশনে ভুগবেন, কনফিউজড হয়ে যাবেন, খুব স্বাভাবিক। So distraction is the killer, distracted হবেন না। নাম্বার 2 হচ্ছে অ্যাভয়েড শাইনি অবজেক্টস। আজকে দেখবেন অ্যামাজন, কালকে দেখবেন ড্রপ শিপিং, কালকে দেখবেন ওয়ালমার্ট, পরের দিন দেখবেন এটসি, পরের দিন দেখবেন ক্রিপ্টো কয়েন, নানান ধরনের শাইনি অবজেক্ট। সো আগে ডিসিশন নেন কোনটা করবেন, স্থির করেন, দেন ওইটাতে লেগে থাকেন। অমুকে এটা করে 2 মাসে 1 কোটি টাকা কামাই ফেলছে, সো আমাকেও এখানে যাইতে হবে, এই চিন্তা ভাবনা থেকে সরে আসেন, আদারওয়াইজ লাইফে কিচ্ছু হবে না। কয়েকদিন এখানে কয়েকদিন ওখানে এরকম দৌড়াদৌড়ি করে শেষমেশ দেখবেন কিছু হচ্ছে না। সো একটা ইন্টারেস্টিং সে আছে, intelligent people fail and stupid people win. এই কথাটার আসলে কারণ আছে। কারণ হচ্ছে ইন্টেলিজেন্ট পিপল যারা, তারা কিন্তু ওভারথিঙ্ক করেন এবং ওভারথিঙ্ক করার কারণে তারা যে কোনো একটা অ্যাকশন নেওয়ার আগে চিন্তা করতে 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 সময় পার হয়ে যায়। ওদিকে স্টুপিড যারা, তারা তো এত সাত পাঁচ ভাবেন না, তারা অ্যাকশন নিয়ে নেন, পরবর্তীতে পারফেক্ট করেন, অ্যাকশনটাকে পারফেক্ট করেন। আমি এটা বলছি না যে আপনি অ্যাকশন নিয়ে নেবেন উইদাউট প্রপার প্ল্যানিং, অবশ্যই প্ল্যানিং করেন, কিন্তু too much thinking is also dangerous. So overthink করবেন না। যখন আপনি মন স্থির করবেন এটা করবেন, just stick to it, just stick to it. Consistency is the key, trust me, consistency is the key. অনেক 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 মানুষকে আমি দেখি যে তারা সবার আগে গিয়ে অ্যামাজনে অ্যাকাউন্ট করার ট্রাই করেন। এটা ভুলেও করবেন না, একদমই করবেন না। সবার আগে যেভাবে চেকলিস্ট আমি বলে দিয়েছি যে আগে বোঝা ব্যবসাটা আপনার জন্য কিনা, যদি এটা আপনার জন্য না হয় আপনি অবশ্যই এই ব্যবসায় ইনভেস্টও করবেন না, টাইম মানি কোনোটাই না। যদি আপনার জন্য হয় দেন অবশ্যই মন স্থির করুন যে হ্যাঁ আমি এটা করবো, দেন সেইভাবে এটাতে লেগে থাকেন। কিন্তু কোনোভাবে আগে গিয়ে অ্যাকাউন্ট করা যাবে না, আগে proper learning, learning and learning. Learning is very very important. Learning ছাড়া এই ব্যবসায় আগানো মোটেও ঠিক হবে না। So last but not the least, virtual assistant hire করে কাজ করতে গিয়ে স্ক্যামের শিকার হবেন না। ট্রাই করবেন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট যদি হায়ার করতে চান, মার্কেট প্লেস অর্থাৎ আপওয়ার্ক, ফাইবার বা এই জাতীয় মার্কেট প্লেসগুলো থেকে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হায়ার করার ট্রাই করবেন। মার্কেট প্লেসের বাইরে হায়ার করার ট্রাই করবেন না, যদি না সে ট্রাস্টওয়ার্দি কোনো সোর্স থেকে আসে। কারণ প্রচুর মানুষ এখানে স্ক্যামের শিকার হচ্ছেন, প্রতিনিয়ত হচ্ছেন, এবং কত মানুষ যে হচ্ছেন আপনারা হয়তো জানেনই না। আমার কাছে অনেক মানুষই রিচ আউট করেছেন এরকম প্রতিনিয়ত স্ক্যামের শিকার হয়ে, সো এটা ভুলেও করবেন না। এই জন্যই আমি বারবার বলি যে অ্যাজ এ বিজনেস ওনার এই বিজনেসে যদি আপনি ইনভেস্ট করতে চান, সবার আগে আপনার ইনস অ্যান্ড আউটস জানাটা প্রয়োজন। কারণ আপনি যদি প্রপার জানেন তখন আপনি কাজটা ডেলিগেট করতে পারবেন। আপনি যদি প্রপার না জানেন তাহলে আপনি কিভাবে ডেলিগেট করবেন, এসওপিটা কিভাবে তৈরি করে দিবেন, কিভাবে মনিটর করবেন আপনার ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট আপনাকে সঠিক কথা বলছে নাকি আপনাকে ভুলভাল বোঝাচ্ছে। সো এই জন্য অ্যাজ এ বিজনেস ওনার আপনার আগে এই বিজনেস সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রয়োজন। সুতরাং সবার আগে পরে শেষে একটা কথাই বলবো, অবশ্যই লার্নিংয়ের সাথে থাকেন, ব্যবসাটা আগে শেখেন, বোঝেন, আগে জানেন, বুঝে নেন যে এই ব্যবসা আপনার জন্য কিনা। একবার যদি আপনি মন স্থির করে ফেলেন যে না এই বিজনেস is for mine, আমি এটা ট্রাই করে দেখবো, দেন এইটার পিছনে লেগে থাকেন, সময় দেন। একদিনে কিছু হবে না, there is no shortcut. তো লং টার্ম মেয়াদি প্ল্যান করেন, লং টার্ম মেয়াদি চিন্তা ভাবনা করেন, ইনশাআল্লাহ সফল হবে। তো আশা করি আজকের এই ভিডিওটা অনেকেরই অনেক উপকারে আসবে। অনেকেই অনেকদিন ধরে বেসিক কোয়েশ্চেনগুলো করে আসতেছেন, সো আশা করি এই ভিডিওটা এরপর থেকে যেই আমাকে কোয়েশ্চেন করবেন তাকেই আমি আসলে শেয়ার করে দিব। আর আপনারাও আপনার আশেপাশে যারাই এই ধরনের প্রশ্ন করছেন আপনাকে, তাদের সাথে শেয়ার করে দিন কিংবা এমনিই শেয়ার করে দিন, কারণ এই ইনফরমেশনগুলো যদি মানুষের জানা থাকে তাহলে অ্যাটলিস্ট অনেক ক্ষতির হাত থেকে তারা বেঁচে যাবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।